পুরো দুনিয়া জ্বালিয়ে দেব।
গাইস, রাকিব নামে একটি ভাই কমেন্ট করছে এইরকম Robin Rafan এর মতো কিভাবে নিজের ফটো দিয়ে এআই ভিডিওগুলো এডিট করব। তো দেখতেছি সেম কমেন্টটা আরও একটি ভাই করেছিল, তাই আপনাদের এই দুজনের কমেন্টের জন্য আজকের এই ভিডিওটি তৈরি করতে হয়েছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন কিভাবে Robin Rafan এর মতো নিজের ফটো দিয়ে এই ধরনের এআই ভিডিওগুলো এডিট করবেন, তাও মাত্র একদম ফ্রিতে। তো এই জন্য অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেউ ভিডিওটি স্কিপ করবেন না, দেখবেন না। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। ওয়েল গাইস, এই জন্য প্রথমে আপনাদের একটি ফর্ম লিখে নিতে হবে যে ধরনের আপনি ভিডিও এডিট করতে চান। তো এই জন্য কি করবেন, প্রথমে আপনারা ChatGPT অ্যাপসটি ওপেন করবেন। এইটা ইজিলি আপনারা প্লে স্টোর পেয়ে যাবেন, ওখান থেকে ডাউনলোড করে নেবেন। ওকে, ডাউনলোড করে অ্যাপসটি ওপেন করলে দেখবেন এরকম একটি ইন্টারফেস আসবে। তারপর এখানে নিচে গ্যালারি মোডের একটি অপশন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করলে এখান থেকে ফটো অপশন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করলে দেখবেন আপনাদের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনার যে ফটো দিয়ে ভিডিও এডিট করতে চান সেই ফটোটি নিয়ে নেবেন। তো এখান থেকে আমার একটি ফটো নিয়ে নিলাম। তো নেওয়ার পর নিচে অ্যাড অপশন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করলে দেখবেন ফটোটি এখানে ইনপুট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন ফটোটি কিন্তু এখানে ইনপুট হয়ে গেছে। তো এভাবে আপনি যার ফটো দিয়ে ভিডিও ক্রিয়েট করবেন তার ফটোটি এভাবে সিলেক্ট করে নেবেন। তো নেওয়ার পরে এবার নিচে টেক্সট রাখার একটি অপশন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করার পরে এবার আপনি যে ধরনের ভিডিও বানাতে চান সেটা এখানে সুন্দর করে লিখে দিবেন। তো সাপোজ আমি আপনাদেরকে দেখানোর জন্য একটি লিখে দিলাম। তো আমি এই টেক্সটে লিখে নিলাম। তো আমি এখানে লিখেছি, আমার এই ছবি দিয়ে একটা ভিডিও বানাই দাও, আমি একটা সমুদ্রের পানির নিচে সামনের দিকে হেঁটে আসব, সাথে অনেকগুলো আমার আশেপাশে মাছ থাকবে এবং একটা বড় হাঙ্গর মাছও থাকবে। তো এটা লিখে একটু স্পেস করে নিচে এসে লিখে দিবেন, এটা দিয়ে একটা Google AI Studio এর জন্য ফর্ম লিখে দাও। তো এভাবে সুন্দর করে আপনি যে ধরনের ভিডিও বানাতে চান সে ধরনের সুন্দর করে লিখে নেবেন। তো লিখার পরে এটা এখানে সেন্ড করে দিবেন। তো এটা লিখে সেন্ড করলে দেখবেন আপনাকে ChatGPT খুব সুন্দর একটি ইংলিশে ফর্ম লিখে দিবে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর আমাকে ChatGPT form লিখে দিয়েছে। তো আমি উপরে বাংলায় যে গল্পটি লিখলাম এটাকে আরো সুন্দর কাস্টমাইজ করে ChatGPT আমাদেরকে ইংলিশে এই ফর্মটি লিখে দিয়েছে। তো আপনারা যদি Robin Rafan এর মতো স্কাই ডাইভিং করতেছেন, এরকম ভিডিও ক্রিয়েট করতেছেন, তাহলে আপনি কি করবেন, তো এখানে টেক্সট লেখার অপশন পেয়ে যাবেন, এই অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করার পর এবার এখানে স্কাই ডাইভিং করবেন এরকম একটি টেক্সট লিখে দিবেন। তো এই জন্য আমি এখানে লিখে দিলাম, আমার এই ছবি দিয়ে একটি ভিডিও বানা দাও, আমি একটি হেলিকপ্টার থেকে স্কাই ডাইভিং করে আকাশ থেকে লাফ দিচ্ছি। তো এটা লিখে অবশ্যই লিখে দিবেন, এটা দিয়ে একটা Google AI Studio এর জন্য ফর্ম লিখে দাও।
তো এটা লিখে যদি সেন্ড করেন দেখবেন আপনাকে এই টেক্সট অনুযায়ী কিন্তু একটা ফর্ম লিখে দিবে। তো আমি আপনাদেরকে দুইটি দেখিয়েছি, সেম প্রসেসে আপনি যে ধরনের ভিডিও বানাতে চান, ক্রিয়েট করতে চান, সে ধরনের সুন্দর করে লিখে দিবেন। তো লিখার পর দেখবেন ChatGPT আপনাকে আরও সুন্দর করে কাস্টমাইজ করে ইংলিশে একটা ফর্ম লিখে দিবে। তো সেই ফর্ম দিয়ে আপনি ভিডিও জেনারেট করতে পারবেন। তো আমি এখান থেকে একটি ফর্ম দিয়ে আপনাদেরকে ভিডিও জেনারেট করে দেখাচ্ছি। তো এখান থেকে আমি প্রথমে ফর্ম দিয়ে আপনাদেরকে ভিডিও জেনারেট করে দেখাচ্ছি। এই জন্য আমরা প্রথমে এ টেক্সটে কপি করে নিব। তার জন্য এটা উপর চেপে ধরবেন, চেপে ধরার পর এখান থেকে সিলেক্ট টেক্সট অপশন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করার পর এখান থেকে ফর্মটি কপি করে নেবেন। তো আমি কপি করে নিলাম। ওকে, এবার আমরা সেই ফর্ম দিয়ে ভিডিও ক্রিয়েট করব। তো এই জন্য প্রথমে আমরা যে কোনো একটি VPN connect করে নিব। তো আমি সুপার VPNটি ইউজ করলাম, আপনারা চাইলে যে কোনো VPN use করতে পারবেন। তো VPNটি ওপেন করার পর দেখবেন এরকম একটি ইন্টারফেস আসবে। তো এখান থেকে ফুল এন্ড অপশন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এখান থেকে ইউএস অপশন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করার পর এখানে কানেক্ট অপশন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করলে দেখবেন এটা ইউএস এর কানেক্ট হয়ে যাবে। ওকে, দেখতে পাচ্ছেন আমাদের VPNটি কানেক্ট হয়ে গেছে। তো ভিডিও ক্রিয়েট করার আগে অবশ্যই VPNটি কানেক্ট করে নেবেন আপনারা। তারপর VPNটি কানেক্ট করার পর এখান থেকে ব্যাকে চলে আসবেন। তো ব্যাক আসার পর এবার যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। তো আমি এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করলাম। তো ওপেন করার পর উপরে সার্চ বার অপশন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করার পরে এবার এখানে সার্চ করবেন Google AI Studio. ওকে, তো এখানে Google AI Studio লিখে সার্চ করলে দেখবেন এই ওয়েবসাইটটি পেয়ে যাবেন। তো আপনারা কি করবেন, এই ওয়েবসাইটের উপর ক্লিক করবেন। তো এই ওয়েবসাইটের উপর ক্লিক করলে দেখবেন এরকম একটি ইন্টারফেস আসবে। তো এখানে আপনারা প্রথম ওপেন করলে আপনাদের গুগল বা জিমেল দিয়ে সাইন ইনও করতে হতে পারে। তো এই জন্য এখান থেকে আপনাদের জিমেল দিয়ে এখানে সাইন ইন করে নেবেন। তো এবার আমাদের ফোনটি ডেস্কটপ সাইট করে নিতে হবে। এই জন্য উপর থ্রি ডট অপশন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করার পর নিচে ডেস্কটপ সাইট অপশন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করলে দেখবেন এটা ডেস্কটপ সাইট হয়ে যাবে, যেমনটি কম্পিউটার বা ল্যাপটপে দেখেন। তো এইরকম একটি ইন্টারফেস আসার পর এবার এখানে কর্নারে জুম করলে দেখবেন অনেকগুলো অপশন দেখবেন। এখান থেকে জেনারেট মিডিয়া অপশন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করলে দেখবেন এরকম একটি ইন্টারফেস আসবে। তো এবার এখানে একটি অপশন দেখতেছেন ভিউ নামে, এই যে এই অপশনে ক্লিক করবেন। তো ভিউ অপশনে ক্লিক করলে দেখবেন এরকম একটি ইন্টারফেস আসবে। তো এবার এখানে নিচে টেক্সট রাখার একটি অপশন দেখতেছেন, তার পাশে এখানে গ্যালারির মধ্যে একটি অপশন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করলে দেখবেন এরকম একটি ইন্টারফেস আসবে। এবার এখান থেকে আপলোড ইমেজ অপশন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করলে দেখবেন আপনাদের গ্যালারিটি ওপেন হয়ে যাবে। তো এবার আপনি যার ফটো দিয়ে ভিডিও ক্রিয়েট করবেন তার ফটোটি নিয়ে নেবেন। তো এখান থেকে আমি আমার ফটোটি নিয়ে নিলাম। ওকে, আমার ফটোটি নেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার ফটো এখানে ইনপুট হয়ে গেছে। তো এবার এখানে ওভার টেক্সট রাখার একটি অপশন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করার পর এবার আমরা ChatGPT app যে ফর্মটি নিলাম সেটা এখানে পেস্ট করে দিব। তো এবার আমরা এখান থেকে ChatGPT copy করা ফর্মটা এখানে পেস্ট করে দিলাম।
ওকে, পেস্ট করার পর এবার এখানে কর্নারে অনেকগুলো অপশন দেখতেছেন। তো এখান থেকে আপনি রেশিওটা সিলেক্ট করবেন। যদি ইউটিউবের জন্য ভিডিও চান তাহলে এখান থেকে 16.9 এই রেশিওটা সিলেক্ট করবেন। যদি টিকটক বা শর্টসের জন্য ভিডিও ক্রিয়েট করেন তাহলে এখান থেকে 9.16 এই রেশিওটা সিলেক্ট করবেন। তো আমি যেহেতু শর্টসের জন্য বানাবো এই জন্য এখান থেকে এই রেশিওটা সিলেক্ট করলাম। তারপর এখানে ভিডিও ডিউরেশন অপশন দেখতেছেন, এই অপশনে ক্লিক করলে এখান থেকে আপনারা কয় সেকেন্ডের ভিডিও বানাতে চান সেটা এখানে দেখবেন। তো এখান থেকে আমি 8 সেকেন্ড ক্লিক করলাম। তারপর এখানে নিচে অনেকগুলো অপশন দেখতেছেন, এগুলো আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, না করলেও কোনো সমস্যা নাই। তো এবার এখানে উপরে আরেকটি অপশন দেখতেছেন, এক ক্লিকে আপনি ভিডিও কয়টি ক্রিয়েট করতে চান, আপনি চাইলে এখান থেকে দুইটি ভিডিও ক্রিয়েট করতে পারবেন একসাথে। তো আমি এখান থেকে একটি করে দিলাম। তো এগুলো অ্যাডজাস্ট করার পর এবার একটি নিচে অপশন দেখতেছেন, এই যে এই অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করলে দেখবেন আপনার ভিডিওটি জেনারেট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি কিন্তু জেনারেট হয়ে যাচ্ছে। তো এখানে সিলেক্ট করার পর আপনারা যদি কোনো এরর দেখায় তাহলে আপনারা আবার ট্রাই করবেন। আর এখানে একটি লিমিট আছে, আপনি দিনে 3টি বা 4টি এরকম ভিডিও ক্রিয়েট করতে পারবেন। তো দেখি আমাদের ভিডিওটি ক্রিয়েট হতে কতক্ষণ সময় লাগে। ওকে গাইজ, দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি কিন্তু ক্রিয়েট করে দিয়েছে। তো আমি যদি আপনাদেরকে ভিডিওটি একটু জুম করে প্লে করে দেখাই, তো দেখতে পাচ্ছেন একদম আমি যে ফটোটি সেন্ড করলাম সেই ফটোটি আমি যেভাবে টেক্সট লিখেছি সেভাবে আমাকে ভিডিও জেনারেট করে দিয়েছে। তো আমি যদি ভিডিওটি এখান থেকে একটু প্লে করে দেখাই, তো দেখতে পাচ্ছেন ঠিক আমি যেভাবে বলছি সেভাবে কিন্তু ভিডিওটি জেনারেট করে দিয়েছে। তো এভাবে আপনি যে ধরনের ভিডিও ক্রিয়েট করতে চান সে ধরনের সুন্দর করে ফর্ম লিখে দিবেন, দেখবেন ChatGPT সেটা আরো সুন্দর করে কাস্টমাইজ করে ইংলিশে ফর্ম লিখে দিবে। তো সেই ফর্ম দিয়ে আপনার ফটো দিয়ে ভিডিও জেনারেট করতে পারবেন। আমি আপনাদেরকে একটি করে দেখিয়েছি, আপনারা সেম প্রসেসে বাকি ফর্ম দিয়ে ভিডিও জেনারেট করতে পারবেন। তো ভিডিওটি এখান থেকে সেভ করার জন্য নিচে ডাউনলোড অপশন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করলে দেখবেন ভিডিওটি আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো ভিডিওটি সেভ হওয়ার পর আপনি ক্যাপকাট বা ইনশট অ্যাপস দিয়ে আপনার পছন্দ মতো মিউজিক অ্যাড করে নিতে পারবেন। আর আপনি চাইলে Veo 3 দিয়ে একদম ভয়েস সহ ভিডিও জেনারেট করতে পারবেন। তো এ নিয়ে আমার চ্যানেলে ডেডিকেট একটি ভিডিও আপলোড করা আছে, সেই ভিডিওটি আমি এই ভিডিওর নিচে ডেসক্রিপশন দিয়ে দিব, ওখান থেকে সেই ভিডিওটিও দেখে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিও লাইক করে দিবেন, আর এরকম নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন।